চকলেটের লোক দেখিয়ে মেয়েটাকে যেহেতু হিনটাইসড এবং চকোলেটের লোভ দেখিয়ে ফাঁকা জায়গায় নিয়ে যে প্রথমে ভর্ষণ এবং তারপরে শ্বাসরোধ করে মৃত্যু আপনারা দেখছেন এস টি ওয়ার্ল্ড নিউজ আমরা চলি সময়ের সাথে মানে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলবো মানে খুব কষ্টের সঙ্গেই আপনাদের সামনে নিয়ে আসতে আমরা বাধ্য হচ্ছি আমরা মানে মেয়ের বাবা হিসেবেও আমরা খুব আমরা নিজেরাও খুব ভিতর থেকে মর্মাহত হতো চোদ্দই নভেম্বর শিশু দিবসের দিন এটি আট বছরের বাচ্চা কুস্তির কালিকাপতায় এলাকার ফকরিপাড়া এলাকার সে খেলতে গেল প্রতিদিনের মতো এবং তারপর তাকে খুঁজে পাওয়া গেল না বিকেল থেকে পরের দিন ভোরবেলা পাঁচটা পনেরো নাগাদ তার নিথর দেহ এবং সেটাও খুব মানে বিকৃত অবস্থায় ছিল সেটা উদ্ধার হলো আমাদের উস্তি থানা খুব দ্রুততার সঙ্গে যেগুলো প্রসিডিওর আছে সব মেনটেন করে আমরা মানে রক্তের ডাক টাগ পেলাম ঘটনাচক্রে দেখা গেল যে নিজের এই কাকার ছেলে মানে দাদা ওয়ান হবিবুল্লাহ লস্কর সে হচ্ছে ব্যাপারে কালপ্রিট তাকে আমরা অ্যারেস্ট করেছি খুব দ্রুততার সঙ্গে কোর্টের সামনে পেশ করে রিমান্ডও নিয়েছি যেগুলো আমাদের এভিডেন্স কালেকশানের বিষয়ে যা যা থাকে সেগুলো সব এসপি মেনে এস মেনে করা হয়েছে এবং আমরা চেষ্টা করছি যাতে এটা পনেরো দিনের মধ্যে চার্জশিট করে খুব দ্রুত যাতে একটা ট্রায়াল হয়ে আমরা যাতে যেটা আমরা চেষ্টা করবো যাতে সর্বোচ্চ সাজা যেটা আছে সেটা যাতে জন্য করা যায় নেটের লোভ দেখিয়ে মেয়েটাকে যেহেতু একদম নিজের খুব কাছের সম্পর্কের মধ্যে সেটাকে সুযোগ কাজে লাগিয়ে বাচ্চাটাকে হেনটাইজড এবং চকলেটের লোভ দেখিয়ে ফাঁকা জায়গায় নিয়ে যে প্রথমে ধর্ষণ এবং তারপরে শ্বাসরোধ করে মৃত্যু এবং সেই শ্বাসরোধ করার সময় যখন তার একটা চোখ খুলে বেরিয়ে এসছে সেটাকে আবার মানে যেটা আমরা পরবর্তীকালে প্রাথমিক তদন্তে পাচ্ছি আর কি হোক সেটা একটা খুব বিভৎসতা এবং নারকীয়তা তার মধ্যে আছে আমরা এটুকু বলতে পারি যে ধর্ষণ করে একটা বাচ্চাকে খুব নারকীয়ভাবে হত্যা করেছে তার অভিযোগে অভিযুক্ত এই হবিবুল্লাল লস্কর তাকে যেভাবে ট্রিট করার কথা সেইভাবে রিপিটিংলি ট্রিট করে আমরা ফেস করেছি এবং তাকে আমরা ইনসিওর করব যাতে আন্ডার কাস্ট্রিতে ট্রায়াল খুব দ্রুত কমপ্লিট হয় এবং সে যাতে সর্বোচ্চ সাজা পায় তো নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন